আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা জাপান সুপার কাপ ফিফটি, চার গিয়ার সেল পালা, গাড়ি মালিকানা লয়, গাড়ি কিন্তু অকশনের। অবশ্যই জেনারেল নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততেই বহু দেওয়া ছিল, দরদাম চলছে, যে দুই টাকা বেশি দেবে সেই জায়গায় গাড়ি বিক্রি হবে। এর এই নিয়ম, এর এই ধারা, এর এই সবকিছু। তাই আসুন গাড়ির সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে আমি আবুল মামা তুলে ধরি। এফিডেভিট অকশনে দুটো এফিডেভিট হবে, গাড়ির কিন্তু কথা হবে আগে। মামা এদের সিট, এদের সুপার কাপের থাকে অনেক লোক কয় তেল তুলি, আর তেল তুলি এটি বুঝছেন, সব কিছু ভালো আছে মামা, সব সিট মিট ভালো যায় লাগে দিল। এই দূরের ছিল খুব ছিল লোকটা অভাবত করে গাড়ি বেচতে, এখন তার টাকার দরকার, দেখে লাভ নেই। যাই হোক, সিগন্যাল মাঠ ঘাট টায়ার সরকার একবারে স্যালেঞ্চার, একবারে সীমিত কম না মামা। একটা মালিকানা কাগজ দিলে অনেক টাকা দাম হয়, কিন্তু অত টাকা আর লাগবে না মামা, বুঝছেন? যাই হোক এইদিকে আসেন, এই যে দেখেন নিউট্রাল জলে সব কিছু ঠিক আছে। হ্যাঁ দেখে আমাকে দেন তো স্যার। হ্যাঁ এই যে হরন টরন সব বুঝছেন মামা। সেলফ তো হয় তো পাও দিয়ে তো দেখার লাগবে নাকি, এদের পাও দিয়ে দেখেন, পাও থ্রোয়িং করে স্টার্ট হবে, এত ভালো আছে গাড়িটা বলা যাবে না। পাও তুলেও স্টার্ট হয় এলে গাড়ি, বুঝছেন মামা, সত্য কথা কেন। যাই হোক সেটাই বড় কথা নয়। তারপরেও এ দেখেন সব আছে, সিগনাল মিলে সব ঠিক আছে বাবা, কম দামের হলো না, সব ঠিক আছে। হ্যাঁ যাই হোক, নেট গার্ড সুপার কাপ লেখা আছে, সুপার কাপ লাইট, হুম এদের মাঠ গার্ড টায়ার সব ঠিক আছে। যারা নেবেন একবারে সীমিত কম দাম, এর এই সরমট। এখন ঘটনা হলে এটা রেট দিব সম্মানিত থাকে, বুঝছেন। সেলপালা চার গিয়ার, এই গাড়িটা সেলপালা চার গিয়ার, এটাই সরমট কথা। সেন কভার, পাও থোয়ার, হম সবই আছে মামা। হ্যাঁ, গাড়ি ওয়াকশনের ওয়াকশনের কাগজপাতি পুড়ে গেছে, দুটো ছবি, দুটো হাত হবে, এবিডেবিট ছবি, ভোটার কার্ড সব আছে, বুঝছেন মামা। এই যে দেখতে পাচ্ছেন, গাড়ি কোনো ত্রুটি নাই, ভেজাল নাই, নিয়ে যাবেন আর চালাবেন। এদিকে এটা একটা আগে সিল চাপড় দেখো কিভাবে আছে মামা, দেখো এটা সুপার কাপে একটা সিল থাপ্পড় থাকে মামা, এখনো সব আছে। হ্যাঁ? দেখ ঠিক আছে। শর্ট ভিডিও যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, আমার চাওয়া দাম পুষ্পান্ন, সীমিত কম দাম থাকবে। আবার বলছি চাওয়া দাম পুষ্পান্ন, কম বাড়া কিছু সীমিত থাকবে, আপনি দাম সাপেক্ষে কিনবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল ওয়ার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনে নিয়ে যাবেন, সরাসরি দুই টাকা কম ভাড়া করে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।